আমরা টিভি রিপেয়ারিং নিয়ে বললে না, আমরা শুধু ডিসপ্লে রিলেটেড যতগুলো কাজ আছে, সেক্ষেত্রে হতে পারে মনিটর বা inventory panel, all in one display যেটার ভিতরে আছে আমরা ডিসপ্লে নিয়ে কাজ করি এক কথায়। আর এটার এই প্রবলেমটা যেমন আমরা স্ক্রিনে, এই স্ক্রিনে দাঁড় করাইছি, আপনি এই স্ক্রিনটা নিয়ে এই পাশে আসেন, এই স্ক্রিনটা চালু আছে, এই দেখেন এই যে এই যে দাঁতের মতো দেখা যায়, এখানে কিন্তু পোড়া আছে, বোঝা যাচ্ছে, হ্যাঁ পোড়া আছে না, এইটা আমরা সলভ করবো। এই এটা এই মেশিন ছাড়া সম্ভব না, বা এটা হাজার গুণ বড় করার পরে এই পোড়াটা বের হয়েছে। এখন এই যে দেখেন কেটে যাচ্ছে, কাটতেছে হলো লেজারের মাধ্যমে। এটা হলো লেজার মেশিন। পৃথিবীতে লেজারের প্রযুক্তি এটা হলো সব প্রযুক্তির থেকে সেরা। লেজার মেশিন দিয়ে হলো এখানে যে বিভিন্ন ধরনের রিপেয়ার করা হয়। আমরা এখন এখানে একটা দাগ আছে এটার স্ক্রিনে, আমরা এটা রিপেয়ার করে দেখাবো। এই স্ক্রিনে দেখা যাবে যেটা প্রবলেমটা কোথায়। এটা হলো এলজির original T V U P seven seven double zero, এই হলো মডেলটা এটার। আমি তখন ওয়ার্কশপ ছিল, আমি lathe machine, milling machine, shaper, gas welding, গাড়ি ঠিক করা, ইঞ্জিন বাঁধা সব আমি পারি, এগুলো সব শেষ করে আসছি। এখন দেখলি এগুলো খালি মনে হয় যে এগুলো একসময় করতাম। এখন এটা তো পেশা হিসাবে নিছি, এই কাজটাও ভালো লাগে না। আমার কাছে কৃষিকাজই মনে হয় ভালো। কৃষিকাজ আপনার অনেক বড়ভাবে করা যায়, সেটা ওই যে বললামই তো, প্রত্যেকটা জিনিস নিয়ে অ্যানালাইসিস করতে হবে যে এটার ফলাফল কি। এখন এক জায়গায় টমেটো হয়েছে প্রচুর, আপনি যদি টমেটো চাষ করেন পরের বছর দেখবেন আপনার টমেটো হয়েছে কিন্তু ওখানে বিক্রি নাই, তার মানে কিন্তু ব্যবসায় লস, এটা মানতে হবে। এক জায়গায় পাঁচটা দোকান আছে, ওখানে পাঁচটা দোকান চলতেছে, আপনি একটা দোকান দিলেন কিন্তু পাঁচজনই খাইতে পারে না, তখন আপনার দোকানটাও চলবে না, যতই আপনি মাল উঠান না কেন। এটা হলো মেসেজ, মেসেজ অ্যানালাইসিস। আমরা টিভি লাইনে নয় বছর আছি। শুরুটা হয়েছে একটা ভিন্নভাবে, যেটা কেউ বললে মানতে পারবে কিনা আমি জানি না। আমি একটা টিভি তৈরি করতে গেছিলাম এক ভদ্রলোকের কাছে, কিন্তু সে আমাকে অনেক মানে হাতি ঘোড়া বোঝানোর একটা চিন্তা করছিল। আমি ওইখান থেকে টিভি বোঝা শুরু করি। তারপরে আস্তে আস্তে ফাঁকে ফাঁকে আমরা কাজ করতাম আমার লেদ মেশিন, অটোমোবাইলের, যেটা এটার সাথে কোনো সম্পর্ক নাই। পরে অভিজ্ঞতা হয়েছে, অভিজ্ঞতা হইতে হইতে আমি এই কাজ শুরু করি। এখন ঢাকাতে যদি বলে র্যাঙ্কস আমাদের কাছে আসে, স্মার্ট ওইভাবে আসে না, তার সবাই স্টারটেক, বড় বড় কোম্পানি যারা আছে সবাই আমাদের কাছ থেকে সাপোর্ট নেয় বা নিতে বাধ্য। আমরা ওইভাবে স্কিল তৈরি করছি। একাই শুরু করি, আমি সতেরো সাল পর্যন্ত একাই কাজ করছি। এখন আমার টিমে প্রায় বিশ জনের বেশি আছে বা তিনটা ব্রাঞ্চ আছে, এখানে ছাড়াও আছে এলিফেন্ট রোড, গুলিস্তান। এই বছর শেষে দর্শকদের একটা সুখবর হলো, আমরা উত্তরায় এবং গুলশান দুইতে দুইটা ব্রাঞ্চ করব, কারণ ওখান থেকে প্রচুর ট্রাফিক আসে, যেগুলো আসতে ঢাকাতে খুব কষ্ট হয়। এটা আমরা চায়না থেকে আনছি, এটা আমাদেরকে ওয়ান প্লাস গিফট করছিল এক কথায়, ছিচল্লিশ লাখ টাকা দাম। তো ওদের সাথে আমাদের টিভির একটা সম্পর্ক ছিল, এখানে আমরা আশি লাখ টাকা লস করছিলাম। তখন বলছে যে তোমরা কি নিবা, এই মেশিনটা নিবা? আমরা মেশিনটা নিয়ে, দুইটা মেশিন দিছে আমাদের, এই দুইটা মেশিন আমরা কিনি নাই, এই দুইটা গিফট পাইছি। দুইটা মেশিনের দাম প্রায় পঞ্চাশ লাখ টাকার মতো তখন ছিল বা আনুমানিকের আশেপাশে। এই দুইটা আমরা তার কাছ থেকে নিয়েছি। আমরা যে কাজগুলো করি, এখন আপনাকে দেখাইলাম স্ক্রিনে যে এইটা প্রবলেম বা এইটা এইভাবে সলভ করছি, এইটা নিয়ে আমরা মাঝে মাঝে বাধার সম্মুখীন হই। কেন বাধার সম্মুখীন হই? যে এই কাজগুলো দেখাইলেন কেন, দেখাইলে তো আরেকজন করবে। আরে আমার কাজ তো কমতেছে না, আরেকজন তো করবে, এটাই স্বাভাবিক, দেখে শিখবে। আমি যেমন কারোটা দেখে শিখছি, হ্যাঁ আমি অভিজ্ঞতা তৈরি করছি, সে আরেকজন তৈরি করবে, এতে তো আমার কোনো ক্ষতি নাই। কিন্তু অনেকে ভাবে যে এতে মনে হয় ক্ষতি হয়ে যাবে, বিষয়টা এমন না। কারণ একজন ইউজার তো আর এই মেশিন নাই, সে তো এই কাজটা করতে পারবে না। সে হয়তো আমাকে খুঁজে বের করে খুব খুশি হবে যে না, এখানে গেলে সমাধান পাওয়া যাবে। চায়না আমি ফার্স্ট টাইম গেছি, এর আগে যাই না, আমরা অর্ডার দিতাম, মাল নিয়ে আসতো। চায়নায় যাওয়ার উদ্দেশ্য ছিল কি ধরনের ওখানে সোর্সিং আছে, ওইভাবে আমরা ব্যবসাটাকে বিস্তৃত করব। এখন হয়তো মাঝে মাঝে যাওয়া লাগতে পারে, কারণ ওইখানে আমরা যে সাপ্লায়ারকে অর্ডার দিতাম প্রত্যেকটা প্রোডাক্টে দুই হাজার, পনেরোশো, পঁচিশশো টাকা বেশি দেওয়া লাগে। এই টাকাটা যদি আমি গিয়ে কমাইতে পারি তাহলে হয়তো এইটা ভোক্তারা এই সুবিধাটা পাবে। আমি এই সুবিধাটা দিতে চাচ্ছি। আমরা T V, monitor, inventory panel, all in one P C এগুলো সার্ভিস দিয়ে থাকি, এগুলো ডিসপ্লে এগুলো সার্ভিস দিয়ে থাকি, তারপর মাদারবোর্ড ইত্যাদি ইত্যাদি রিপেয়ার সেবা এগুলো দিয়ে থাকি। এইটা কাস্টমার মূল মেসেজ হওয়া উচিত যে আপনারা টিভি ব্যবহার করে কতদিন এই টিভিটা ঠিক করাবেন বা ঠিক করাবেন কিনা এইটা একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন। তো একটা টিভি চার বছর পাঁচ বছর চালানোর পরে একটা কনসালটেন্ট, মানে টিভি যারা সারে এই ধরনের এক ডাক্তারের কাছে পরামর্শ নিতে হবে এই টিভিটা সারা ঠিক হবে কি ঠিক হবে না, নয়তো আপনি ইনভেস্ট করবেন আবারও ইনভেস্ট করতে হবে। তা তুলনামূলক অনেকে ক্ষতির সম্মুখীন হয়, তখন আস্থা হারায় রিপেয়ারের প্রতি। তা আমরা এরকম না, আমরা পরামর্শ দিয়ে থাকি যে অনেক সময় আমরা বলি কাস্টমারকে যে আপনারা শুধু পরামর্শ নিতে পারেন আমাদের কাছ থেকে, যে এই টিভি খরচ হবে কেমন, ঠিক করা ঠিক হবে কিনা, নতুন কেনা ঠিক হবে কিনা, আমরা এই ধরনের পরামর্শ দিয়ে থাকি। সেক্ষেত্রে টিভির মডেল নাম্বার, প্রবলেম, লোকেশন দিয়ে আমাদেরকে হেল্প করতে হবে। আমাদের একটা চ্যানেল আছে যেখানে পনেরো হাজার দর্শক আছে আমাদের। এই দর্শকগুলো আমি যেটা বুঝি সবই টেকনিশিয়ান বা কিছু দর্শক আছে ইউজার, যারা আমাদের এই যে নিত্য নতুন কাজগুলো আমাদেরকে দেখে শিখে বা শেখার চেষ্টা করে। একটা দুঃখের গল্প, যেহেতু এই মুহূর্তে আমাদের চ্যানেল অনেক রিচ, আমরা মনিটাইজেশন করছি, কোনো তথ্য আমরা এখনো রাখি নাই, তাই আর ওটার মনিটাইজেশন হয়তো আর কোনোদিন পাবো না। আমরা এটা আশায় করিও নাই, আমরা দর্শকের আশায় করছি, তারা সুবিধা পাচ্ছে, আমিও সুবিধা পাচ্ছি, আমি একা পাচ্ছি না, দুজনেই উভয়ই সুবিধা পাচ্ছি। তা আমরা এই জন্যই করছিলাম, এটা তো হয়েছে। আপনার সফল হওয়ার সবথেকে বড় দিক হলো আপনার কনফিডেন্স। কেউ এই ব্যবসা করতে চায়, আসতে চায়, তাকে ব্যবসাটাকে ছয় মাস অন্তত অ্যানালাইসিস করা উচিত। এই অ্যানালাইসিসে যেটা লস করবে ব্যবসায় এসে তার অনেক বেশি লস করবে, তার মানে অ্যানালাইসিস করা উচিত। আমরা চাইলে একটা ব্যবসা করতে পারি, কিন্তু ব্যবসা অ্যানালাইসিস ছাড়া যদি ওই ব্যবসা যায়, ছয় মাস পরে মনে হবে আমি ভুল করছি, তো সেই ভুলটা আগেই দেখা উচিত বা কোথাও কাজ করা উচিত। দেখা যায় আমরা মুভিতে বা অন্যান্য জায়গায় দেখি যে বড় কোম্পানির কোনো সিইওর ছেলে মেয়ে একটা সুপার শপে অথবা কফি শপে জব করে, কেন? সেই ইউজারের কাছ থেকে একটা ফিডব্যাক চায়, যেটা সে একটা সিইও হলে পাবে না। সেই ফিডব্যাকটা আমি কোনো এক সময় পাইছি, এই ফিডব্যাকটা আমি দিতে পারতেছি। এখন আমি যেখানে আছি এখানে আমি কিন্তু চাইলে অনেক ফিডব্যাক নিতে পারি না, যে ফিডব্যাকটা আমি আগে পাইতাম। কাস্টমার এসে বিভিন্ন ধরনের গল্প বলতো যে আমরা এইভাবে নষ্ট করছি, অমুক জায়গায় ঠিক করাইছি, এক মাস চলছে চলে না, এই ধরনের পরামর্শ সবাই দেয় না। অনেকে বলে এটা পুরনো টিভি ঠিক করান, কিন্তু এটা চলবে না, এটা কথাটা বলে না, কারণ তার কাছে রিপেয়ার ছাড়া কোনো অপশন নাই। কিন্তু এই অনেস্টি সবার ভিতরে নাই বা কাজ করে না। আচ্ছা, আমরা প্রাতিষ্ঠানিক কোনো ট্রেনিং দেই না। যদি কেউ আসতে চায় আমাদের হেল্পার বা আমাদের অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে হবে, এখান থেকে সে জানিয়ে যেতে পারে। আমাদের এখানে সব অপশন আছে, কিন্তু আমরা প্রাতিষ্ঠানিকভাবে দেই না। কারণ দেই না, সবার মেধা যেমন এক না, অনেকে আসে যে এটা শিক্ষণীয় ব্যাপারটা সে নিতে পারে না, যখন নিতে পারে না তখন দেখা যায় যে বলে যে এরা বোকাস্টিং, টাকা নিছে কাজ শিখতে পারিনি আমি। এটা কিন্তু মেধার উপরে ডিপেন্ড করে। আচ্ছা, মজার ব্যাপার, ইলেকট্রনিক্স বা টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং লাইনে কষ্টের বলতে কিছুই নাই, কারণ প্রত্যেকটা কাজ যখন আপনার হয়ে যাবে, যেমন এই কাজটা আমরা করছি এক মিনিটে, এনে কষ্টের কিছুই নাই, কিন্তু এটা না পারলে তার কাছে কষ্টই মনে হতো, সারাদিন নিয়ে বসে থাকতো যে এটা কিভাবে করবো আমি তো বুঝতেছি না। কষ্ট এটাই যখন এসে এই বিষয়টা না বুঝতে পারবে। তরুণ আমাদেরকে কমেন্ট করছে যে আমরা কাজ শিখতে চাই, তারা আমি মনে করি যে একটা প্রতিষ্ঠানে যায় ছয় মাস কাজ করার জন্য আর বাকি কাজ সে ইউটিউব, গুগল বা বিভিন্ন সার্ভিস থেকে আস্তে আস্তে শিখবে। একবারে চাইলে সে ছয় মাসে শিখতে পারবে না, সে ব্যবসা শুরু করবে, আস্তে আস্তে শিখবে। এটা হলো আমার পরামর্শ। ডেলিভারি রিসিভ বলতে এখানে ধানমন্ডি এক, হাউস নাম্বার পাঁচশো উনিশ এ, Beximco বেল টাওয়ার এর পাশে একটা সরকারি কোয়ার্টার আছে, এই কোয়ার্টারের গেটের সাথে আমাদের গেট। এটা হলো অ্যাড্রেস। আর প্রসেস হলো সে চাইলে বাসা থেকে সার্ভিস নিতে পারবে, আমাদের লোকেশন দিতে হবে, প্রবলেম মডেল নাম্বার বলতে হবে। আমরা এই ডেলিভারি আর রিসিভের জন্য একটা চার্জ করব। আমাদের হোম সার্ভিস ব্যবস্থা আছে, তবে হোম সার্ভিস তো সব ক্ষেত্রে হয় না, সব সার্ভিস তো বাসায় গিয়ে করা সম্ভব না। তবে আমরা প্রবলেম শোনার চেষ্টা করি যেগুলো বাসায় সম্ভব হয়। যদি একান্তই সে বাসায় সার্ভিস চায় আমরা বাসায় দেই। দ্বিতীয়ত যদি সে বাসায় সার্ভিস চায়, বাসা থেকে আমরা টিভিটা রিসিভ করি, এটাকে কমপ্লিট করে আমরা আবার বাসায় তাকে পৌঁছে দেই। হ্যাঁ, নির্দ্বিধায় যে কোনো প্রশ্ন করতে পারে, নিয়ে আসতে পারে। আমাদের সার্ভিস একবার পাওয়ার পরে সে একটা রিভিউ দিবে যে না, অভিজ্ঞতা কেমন ছিল। এখানে আছে নয়টার বেশি রুম আছে, আমরা চলেন সব ঘুরে ঘুরে দেখি। আচ্ছা, এটার ভিতরে ডিসপ্লে আছে, বিভিন্ন নতুন ডিসপ্লে গুলো এখানে আছে, কারণ ওইখানে স্পেস নাই এই কারণে। সার্ভিস রুম টু, রুমগুলো অনেকগুলো রুম তো আলাদা আলাদা দিতে হয়। এখানে বেসিক্যালি মনিটর বা ছোট ছোট টিভি গুলো এই পাশে রিপেয়ার হয়, তিরিশটার কাছাকাছি, হ্যাঁ তিরিশটার কম বেশি হয়ে যায়। এটা আমাদের বাড়বে, প্রতিদিনই বাড়ে। এখানে হলো এগুলো সব ছোট ছোট স্টোর, এগুলো স্টোর, ওই পাশে আরো স্টোর আছে চারটা পাঁচটা। এখানে মনিটর রিপেয়ার হয় বিশেষ করে বেশি মনিটর গুলো। মনিটরের যাবতীয় পার্টস আছে আমাদের কাছে, যেটা বাংলাদেশে কারো কাছে এত পরিমাণ মনে হয় আছে কিনা আমি জানি না বা জানা নাই। বড় বড় মনিটর এগুলো, কার্ভ মনিটর, এগুলো সব স্টারটেক থেকে আসছে অবশ্য। কোম্পানির নাম বিডব্লিউটি ওয়ার্ল্ড টেকনোলজি। এটা হলো অফিস রুম ছিল ছিল এটা ব্যাকলাইটে, এটা তো আমাদের কাজের সময় ওই পর্যন্ত যাওয়াই লাগে না। আচ্ছা, এখানে হলো রিসিভ হয়, এটা হলো মানে ডেলিভারির জন্য এগুলো সব প্রস্তুত, প্রচুর আছে। এটা হলো ওয়ার্কিং শেষ, মানে রেডি আছে, রেডি ফর ডেলিভারি। ওই পাশে যেগুলো বলছি রিসিভ করার পরে ওখানে আছে। হ্যাঁ, এগুলো সব হয়ে গেছে, দু একদিনের মধ্যে সব চলে যাবে, আমাদের গাড়িতে চলে যাবে। এটা হলো লজিস্টিক। লজিস্টিক বলতে এখানে প্রথমে রিসিভ করে এখানে রাখা হয়, রিসিভ রুমে আমরা বলি। যেমন এগুলো সব ম্যাক্সিমাম আজকে বা কালকে রিসিভ হয়েছে। তারপরে এগুলোর ভিতরে হলো ডিসপ্লে, এগুলো পরবর্তীতে লাগানো হয় টিভি বা ওই যে এই যে যেমন ইনভেন্টারি প্যানেল, এই টাইপের এগুলোর ডিসপ্লে। টাচ স্ক্রিন, এটা হলো ওই যে বিভিন্ন কনফারেন্স রুমে থাকে, কলম দিয়ে লেখা যায় এটা দিয়ে, বা এটা অনেক অপশন আছে। এটা হলো আমাদের এই যে সার্ভিস অন, আমাদের নয়টা রুমেরই আলাদা আলাদা নাম আছে এখানে। হ্যাঁ, এখানে চারজন সার্ভিস করে সব আমার আন্ডারে। হ্যাঁ, এখানে ভিতরে হলো স্টোর রুম আছে একটা, এর ভিতরে মাদারবোর্ড আছে, শুধু অসংখ্য মাদারবোর্ড আছে, এগুলোর ভিতরে সব মাদারবোর্ড। আর এখানে চারজন কাজ করে, বড় টিভি গুলোর এখানে কাজ করা হয়।